সেই 1978 সালের শেষ দিকে বাংলাদেশে তখন একজন রাখাল রাজা ছিলেন। তিনি ভবিষ্যতে দেশ পরিচালনা করার জন্য যারা ছাত্র নেতৃত্ব দিচ্ছে ইয়াং, তাদেরকে আহ্বান করেছিলেন দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। অনেক কথা। তারপর আমরা বললাম, স্যার আমাদের তো নর্থ বেঙ্গল এই ডিভিশনগুলোতে আমাদের পাওয়ার এনার্জি নাই, আমাদের পেট্রোল নাই, আমাদের নিঃশেষ করে দেওয়া হচ্ছে ফারাক্কা বাদ দিয়ে, তিস্তা বাদ দিয়ে। খুবই হতাশার মধ্যে ছিলাম, কিন্তু একজন মহান নেতা, দুর্দান্ত সাহস, মিজান, আমাদের দেশে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, কিন্তু আমরা কতগুলি প্রতিকূল অবস্থায় আমরা এগিয়ে নিতে পারছি না। তবে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ সফল কাম করবে আমাদেরকে। ফার্স্ট তিনি বলেছিলেন যে মুজিব ইন্দিরা ট্রিটির কারণে আমাদের বর্ডার বেল্টের 35 কিলোমিটারের মধ্যে আমরা কোনো মাইনিং করে আমরা কোনো পাম্প বা পেট্রোল বা গ্যাস এগুলো আমরা পাচ্ছি না, কিন্তু এগুলো আমরা পাবো, আছে। তারপর তিনি বলেছিলেন যে পুরা রংপুর, দিনাজপুর, এখানে কোল আছে, জয়পুরহাটে সিমেন্ট আছে। আর বলেছিলেন যে গাইবান্ধা এবং জামালপুরের মাঝ দিয়ে যমুনা নদীর তিনটি ডুবো চর আছে, কখনো জেগে ওঠে, কখনো ডুবে থাকে। এর মাঝে যে সম্পদ আছে এটা পৃথিবীর সবচেয়ে দামি খনিজ পদার্থ, আল্লাহ আমাদের অনেক দিয়েছে। কিন্তু আমরা যারা রাজনীতি করি, আমরা জনগণের পালস বুঝি, প্রত্যাশাগুলি আমরা নিয়ে আসি, আর আমাদের দূরদর্শিতা থাকে অনেক দিন ব্যাপী দেশকে এগিয়ে যাওয়ার একটা মধ্যমানের একটা চিন্তা থাকে, একটা ছোট্ট চিন্তা থাকে, শর্ট টার্ম। এটা এগিয়ে নিয়ে যাবেন আজকের আন্তর্জাতিকভাবে যারা শিক্ষিত দেশের বরেণ্য বিশেষজ্ঞগণ, সায়েন্টিস্টরা এবং সবাই। প্রেসিডেন্ট বলেছিলেন এটা তখনই সম্ভব, এই বাংলাদেশের মানুষরা কোনোদিনই কোনো আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করে নাই।
সেই জন্য তিনি বলেছিলেন বাংলাদেশের আমাদেরকে অর্জন করতে হবে এই সমস্ত সম্পদগুলির কাজে লাগানোর জন্য আমাদের ল্যান্ড, নেভি এবং এয়ার। যারা আমাদের ফারাক্কা বাঁধ দিয়ে পানি শূন্য করে দিচ্ছে, তিস্তা বাঁধ দিয়ে, তারা ঠিকই নত হবে যদি সেই দেশের পূর্বাঞ্চলীয় কমান্ডের সমপর্যায়ের শক্তি আমরা অর্জন করতে পারি। অবশ্যই আমরা পারবো। My dear young brother, তোমরা চিন্তা আশা করবো যে ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশ যেন আর স্বামী স্ত্রীর দেশ না হয়। আমার বাংলাদেশ, আমার মা, আমাদের সবার, আমরা সবাই মিলে পূরণ করব। সবচেয়ে বেশি হিটেড, ক্ষতিগ্রস্ত Rajshahi city in our country, big city, four major সিটির মধ্যে থার্ড পজিশনে রাজশাহী। কি অবস্থা হয়ে গেছিল। রাজশাহী থেকে বাই এয়ার 115 কিলোমিটার দূরে বিহারের মরুভূমি, যেখান থেকে পাকুড় পাথর আসে, যেখানে রাফায়েলের বেস করা হয়েছে। তো আমরা কলকাতায় একটি এশিয়ান কনফারেন্স ছিল, সে কিছু বন্ধু বান্ধব তারা মালদায় ছিল, ভাবলাম মালদা হয়ে কলকাতায় যাব। মালদা হয়ে কলকাতায় ভোরবেলায় যখন যাচ্ছি তখন দেখছি ফারাক্কা বাঁধের উপরে ট্রেন। পশ্চিম দিকে তাকাই দেখলাম ঝলমল সূর্যের আলো পড়ছে আর পুরো ভরাট নদী বর্ষাকালীন সময়। বাঁদিকে তাকিয়ে দেখলাম আমার মাতৃভূমি বাংলাদেশের দিকে 70-80 ফিট নিচে যেন মনে হচ্ছে জমির মাঝে একটি ছোট্ট বিল। প্রিয় ভাইরা আমার, যারা যে যে পর্যায়ে অগ্রসরমান, বাংলাদেশ একদিন অবশ্যই একটি সমপর্যায়ের শক্তি অর্জন পরে অনেক আইন সচিব অনেক ভুগেছে এই বিষয়ে, উনি ভালো জানেন। But this country is our motherland. আমার সবাইকেই শক্তি দিয়ে, মনোবল দিয়ে, সাহস দিয়ে বিশেষজ্ঞদেরকে কাজ আছে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। Thank you.